পূর্ণিমা নিশে নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেলাকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েতে প্রমিল তিনি। কর জোড়ে লক্ষ্মীরে সম্বোধিত ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বলে তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপ নারী সৃজি পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পাঠিয়া মোহেতে। লজ্জাদি গুণ যত রমণীর আছে, লক্ষ্মীন সুখে লাগি বর্জন করেছে। স্বামীর না মানে তারা না শুনি বচন, ইচ্ছা মতো হেতা সেতা করিছে ভ্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপীর আগার, অচলা হইয়া সেথা থাকে কি প্রকার। শুনিয়া নারদ বিষ্ণু বলদনে, কিরূপে প্রসন্ন তুমি হবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হইল, আশ্বাস দাইয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মীমাতা বলে নারায়ণে, মর্তদুর্গ প্রভু ঘোচাবো কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মীর প্রতারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণী বেশে ভ্রমিতে লাগিল, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছো কান্তারে? শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী, একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি কর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লহে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল দর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধৈর্য পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস এক বাণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বাণিক জিজ্ঞাসা নারীগণে, কিবা ব্রত কর সব মিলি নারীগণে। কিবা ব্রত কর সব নারী বামাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীব্রত করিতে মানস পুরাণ।
সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পুজি লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুপিত হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট সরে দাঁড়ে দাঁড়। দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লহে বধূগণ। বাণিকের মনে পড়ে পূর্ব বিকরণ, মনেতে বুঝিল কেন বিপাতে পড়েছে। অহংকার ফলে লক্ষ্মী তাহারে ছাড়িয়েছে। দুই কর জুড়ি সেই বাণিক আনন্দ কাঁদিতে কাঁদিতে লক্ষ্মীর স্তবস্ততি করি শেষে প্রণাম করিল। দুনয়নে বাধিধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীধারা ধামে প্রচার হইল।